তো ফাইনালি আজকে সেই দিনটা এসে গেছে। আমি ডিসাইড করলাম যে কাল থেকে ইউটিউবে না আমি কোনো নতুন ভিডিও দেবো, না এই ইউটিউব চ্যানেলের পেছনে খাটবো। আমি এই জার্নিটাকে আমি এখানেই শেষ করলাম, কারণ আমি কমপ্লিটলি ডিমোটিভেটেড অ্যান্ড ডিমোরালাইজড। না আসছে আমার ভিউজ, না হচ্ছে সাবস্ক্রাইবার্স। ইউটিউব একটা বোগাস জিনিস, তাই আমি এবার আমার জার্নিটাকে এখানে বন্ধ করলাম। এইটাই ভেবে নেয় নতুন ক্রিয়েটাররা। আমি কিন্তু এরকম ভাবছি না। আমি যেদিনকে প্রথম ডিসাইড করলাম যে আমি এরকম ইউটিউবে আমার চ্যানেলে আমি ভিডিও দেবো বা এই জার্নিটাই আমি এগোবো, সেদিনকেই আমি জানতাম যে আমাকে অনেকটা স্ট্রাগল করতে হবে এর পেছনে নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র আমার মতন ক্রিয়েটারদের জন্য, যারা একটা জায়গায় গিয়ে আপসেট বা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ। আমি তাদেরকে বারবার বলতে চাই যে একটু পেশেন্স তোমাকে রাখতেই হবে। আর ইউটিউব চ্যানেলটা ক্লোজ করে দেওয়ার আগে বা ইউটিউবটা কুইট করার আগে 10 বার ভেবে নিও, কারণ there is a huge scope. Hello everyone and welcome back to my channel Pixel-Patshaala. Trust me, আমি যে পয়েন্টগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এই পয়েন্টগুলো আমি আমার নিজের ভিডিও ক্রিয়েশনে ইমপ্লিমেন্ট করেছি এবং আমি তাতে ফল পাচ্ছি আস্তে আস্তে, কিছুটা গ্রোথ আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে। তাই জন্যই এই ভিডিওগুলো আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করলে, তোমরা ইমপ্লিমেন্ট করলে তোমাদেরও কোনো না কোনো একটা দিকে ভালো হবে এবং তোমাদের চ্যানেলটাও গ্রো করবে এই মাইন্ডসেট নিয়ে এগোলে। তো without wasting any more time চলে যাব ডিরেক্টলি আমাদের পয়েন্টগুলোর মধ্যে। তো চলে আসি আমার প্রথম পয়েন্টে, যেটা হচ্ছে হার্ডওয়ার্ক আর স্ট্রাগল। আমরা নতুন ক্রিয়েটাররা প্রচন্ড হার্ডওয়ার্ক করি এবং স্ট্রাগল করি একটা একটা ভিডিও বানানোর জন্য, রাইট? বাট যখন ওটা আমরা আপলোড করি, আমরা আমাদের এক্সপেকটেশন ওয়াইজ যখন আমরা আউটকামটা পাই না, আমরা প্রচন্ড ডিমোটিভেটেড হয়ে যাই, আপসেট হয়ে যাই এবং মনে হয় আর ভিডিও বানাবো না, এবং এই জিনিসটাই স্বাভাবিক। বাট এই জায়গাটাতে আমাদেরকে নিজেদেরকে একটু ধরতে হবে এবং একটু বোঝাতে হবে যে এটা একটা নতুন জার্নি, একটা স্বপ্নের মতন যেটা তুমি শুরু করেছো, এবং এর যে খাটনি বা এর যে হার্ডওয়ার্কের স্ট্রাগলের পেছনে যা যা করতে হবে সব তোমাকে নিজেকেই করতে হবে এবং তোমাকে সেই পেশেন্সটা নিজের মধ্যে ধরে রাখতে হবে। তাই যদি তোমার একটা প্যাশন হয়ে থাকে, নিজেকে একটু স্ট্রং করো, নিজেকে একটু মোটিভেট করো এবং নিজেকে বলো যে এরম ভাবেই আমাকে এগোতে হবে, আমি স্ট্রাগলই করবো, আমি কিচ্ছু চাই না ফেরত ইউটিউবের কাছে, আমি আমার হার্ডওয়ার্কটাই দিতে চাই এবং আমি প্রত্যেক দিন নিজেকে ইমপ্রুভ করতে চাই আমার প্রত্যেকটা ভিডিওর দ্বারা, যেখানে এই ভিডিওতে ভিউজ না আসলে হয়তো পরের ভিডিওতে আসবে, বা পরের ভিডিওতে আসবে, বা সেই ভিডিওতে না আসলে তারপরের ভিডিওতে আসবে। এরম ভাবে নিজেকে সেলফ মোটিভেট করতে থাকতে হবে, ঠিক আছে? আমাদের দ্বিতীয় পয়েন্টটা হলো নিজেকে একটা ভিউয়ারের জায়গায় রাখা। অ্যাজ আ content creator তুমি যখন একটা ভিউয়ার হয়ে ইউটিউবে ভিডিও দেখছো, যখন তুমি শেখার চেষ্টা করছো ইউটিউবে কি হয়, ইউটিউব কি করে গ্রো করে, চ্যানেল কি করে তৈরি করে, এইসব ভিডিও যখন তুমি দেখো, তার মানে কি তুমি তখন ভিউয়ার, রাইট? এবং সেই সময় তোমার মাইন্ডসেটটা কিরকম হয় যে যদি কেউ একটা টিপ এমন তোমায় দিল যেটা তোমার শুনে সত্যি মনে হলো হ্যাঁ এটা কাজে লাগতে পারে, তুমি সেটাকে নিয়ে নিলে ঝট করে, সেটাকেই তুমি গ্র্যাব করলে, রাইট? ঠিক সেরকম মেন্টালিটি রেখে তোমাকে তোমার কন্টেন্টটাও ক্রিয়েট করতে হবে, যাতে যারা তোমার ভিডিও দেখবে তারা যেন তাদের একটা প্রবলেমের সলিউশন পায় তোমার ভিডিওতে।
রাইট? তাহলেই তারা তোমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইবে, তারা জানবে তোমার ভিডিওর মধ্যে সলিউশন থাকে তাদের যে কোনো প্রবলেম। থার্ড পয়েন্টটা হলো, আমার ইউটিউবে আসার কারণটা কি? আমারও নিজস্ব একটা কারণ আছে, ওরকম তোমাদেরও থাকবে, থাকাটাই দরকার। কারণ ওই কারণটা না থাকলে তোমরা ইউটিউব চ্যানেলটাকে বেশি দিন গ্রো করতে পারবে না। একটা সময়ের পরে তোমার আর ইচ্ছা করবে না ভিডিও দিতে, যখন তুমি দেখবে ভিউয়ার্স নেই, সাবস্ক্রাইবার্স নেই। তাই এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যেখানে তোমাকে ভাবতে হবে, তোমাকে নিজেকে একটা কারণ দিতে হবে যে তুমি কেন ইউটিউব চ্যানেলটা খুলেছো। Is this your passion or hobby, or just দেখছো সবাই ইউটিউবে গ্রো হচ্ছে, অনেক ইউটিউবার নতুন নতুন, মানে অনেক পুরনো ইউটিউবাররা অনেক টাকা কামাচ্ছে ইউটিউবের থ্রুতে, তাই তুমিও একটা খুলেছো, but you don't have a vision about it. তাই এটা মাথায় রাখো, খুব বড় পয়েন্ট এটা। ফোর্থ পয়েন্টটা হচ্ছে, আমরা সকলেই জানি মানুষের হাতে এখন সময় কম। মানুষ চায় কম সময়ের মধ্যে বেশি ইনফরমেটিভ ভিডিও দেখতে, এবং তারা যেটা খুঁজতে এসছে ইউটিউবে সেটা যদি কম সময়ের মধ্যে কম টাইম ইনভেস্ট করে পেয়ে যাওয়া যায়, তাদের কাছে তার থেকে বেটার বা বেস্ট কিছু হয় না, ঠিক আছে? তাই আমাদেরকে অ্যাজ ক্রিয়েটার্স, নতুন ক্রিয়েটার্স, এটা মাথায় রাখতে হবে ভিডিও বানানোর সময় যে আমরা যে জিনিসটা শো করব সেটা যাতে অথেন্টিক হয়, স্পেশাল হয়। There has to be something special in our own videos. সেটা নিজস্ব স্টাইল হতে পারে, নিজের কথা বলার স্টাইল হতে পারে, নিজের হ্যান্ড জেস্চার হতে পারে, বা তুমি কিরকম ভাবে কথা বলো বা তোমার বডি ল্যাঙ্গুয়েজ কিরকম, এই অনেক কিছুই ম্যাটার করতে পারে, বা তোমার এডিটিং কিরকম, হ্যাঁ, নানান রকম জিনিস যেটা তোমার নিজস্বতা, সেগুলো ম্যাটার করতে পারে। তাই সেই জিনিসগুলোকে প্রমিনেন্ট করতে হবে আরো বেশি করে। সাথে চলে আসে আমার পরবর্তী পয়েন্ট, যেটা হচ্ছে কানেকশন বিল্ডিং। কানেক্ট তৈরি হবে একটা মানুষের সাথে মানুষের। এই কানেকশনটা কি করে বিল্ড করি আমরা? আমাদের বন্ধু বান্ধব আছে, আমাদের আত্মীয় পরিজন, রিলেটিভ, যাদেরকে আমরা ফেস টু ফেস চিনি, আমাদের অফিস কালিগ হতে পারে, বা অনেক রকম মানুষ যাদেরকে আমরা চিনি, রাইট? তাদের সাথে আমাদের কথাবার্তা হয়, আমরা দেখতে পাই, তখনই গিয়ে তাদেরকে চিনি, তখনই গিয়ে একটা কানেক্ট বিল্ড হয়। বাট এই ইউটিউবের থ্রুতে কানেকশন বিল্ড করাটা সত্যি একটা দারুণ জিনিস আমি বলতে পারি। কারণ যে মানুষটা তোমার ভিডিও দেখছে সে হয়তো তোমাকে চেনেও না, সে হয়তো পৃথিবীর কোন কোনায় বসে আছে তুমিও জানো না, বাট তার সাথে এই ভিডিওটা থ্রুতে তোমার একটা কানেকশন বিল্ড হচ্ছে। এটা মানে শুনতেও একটা দারুণ ব্যাপার মনে হয় আমার, মানে খুব পিওর লাগে জিনিসটা। তাই আমাদেরকে অ্যাজ আ ক্রিয়েটার মাথায় সবসময় রাখতে হবে যে আমরা যে ভিডিওটা দিতে চলেছি সেটা যদি আমি নিজে ভিউয়ার হই আমার কতটা ভালো লাগবে, এইটা একটুখানি ইভ্যালুয়েট করে দেখে নিতে হবে অ্যাজ আ ক্রিয়েটার। আমার মোটিভটা আমার চ্যানেলটাকে নিয়ে এটাই যে আমার চ্যানেলে যাতে একটা স্ট্রং সাবস্ক্রাইবার বেস হয়, এই সাবস্ক্রাইবার যারা হবে এই মানুষগুলো যাতে আমাকে চেনে, আমাকে জানে। এবং আমি মাত্র 3-4টে ভিডিও দিয়েছি এখন অবধি, এই 3-4টে ভিডিও দিয়ে আমাকে জানাটা তাদের কাছে সম্ভব নয়। তাই আমি কি করব, আমি আরও ভিডিও দিয়ে যাব। আমি চেষ্টা করব যতটা ইনফরমেটিভ হওয়া যায়, আমি যে নিশটা বেছেছি সেই নিশ নিয়ে যতটা ইনফরমেশন মানুষের সাথে শেয়ার করা যায় সেই ইনফরমেশনগুলো আমি শেয়ার করতে থাকবো এবং হয়তো আস্তে আস্তে তারা আমাকে চিনবে, আমাকে জানবে, আমার ভিডিও দেখতে চাইবে এবং আস্তে আস্তে আমাকে হেল্প করবে এই জার্নিতে একটা স্ট্রং ফাউন্ডেশন তৈরি করার জন্য। চলে যাই আমাদের পরবর্তী পয়েন্টে। পরের পয়েন্টটা আমি আগেই ডিসকাস করেছি কিছুটা, সেটা হচ্ছে নিজস্বতা একটা ভিডিওতে আনতে হবে তোমাকে, নিজের মতন করে ভিডিওটা বানাতে হবে। ইনফরমেশন তুমি যেখান থেকেও গ্যাদার করো, তুমি ChatGPT use করো, তুমি গুগল ইউজ করো, তুমি বই পড়ো, তুমি কোনো একটা ইউটিউবার বন্ধু থাকতে পারে তোমার, তুমি তার সাথে কথা বলে জানো, তুমি ইউটিউবেই কিছু ভিডিও দেখতে পারো, বা তুমি যেখান থেকেও গ্যাদার করো ইনফরমেশনটা, বাট ওই ইনফরমেশনটাকে নিজের মধ্যে প্রসেস করো আগে ভালো করে এবং আগে নিজে বোঝো ওই জিনিসটাকে। বুঝে তুমি যখন কনভে করবে মানুষের কাছে, সেটা নিজের স্টাইলে করো, তোমার প্রেজেন্টেশনটা নিজের স্টাইলে করো, নিজের মতন করে করো। কারণ তুমি তোমার কথা বলার স্টাইল, তোমার সবকিছু করার স্টাইল I am sure সবার থেকে আলাদা হবে। তাই সেই জিনিসটাকে আলাদা রেখে, নিজস্বতাটাকে বজায় রেখে নিজের কন্টেন্টগুলোকে প্রেজেন্ট করো। নো ম্যাটার তুমি কোথা থেকে ওই ইনফরমেশনগুলো গ্যাদার করেছো, ডেফিনেটলি তারা একটা রিজন খুঁজে পাবে তোমাকে সাবস্ক্রাইব করার। তাই কন্টিনিউ টু বি yourself. পরের পয়েন্টটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, কারণ প্রত্যেকটা ক্রিয়েটার যখনই তাদের ভিডিও আপলোড করে তাদেরকে এই দুটো পয়েন্ট, এই দুটো জিনিস ব্যবহার করতেই হয়। একটা হচ্ছে থাম্বনেল, একটা হচ্ছে টাইটেল। ঠিক আছে, কিছু কিছু ক্রিয়েটার এমন আছে আমাদের মধ্যেই, তারা কি করে, থাম্বনেলটা আর টাইটেলটা এমন একটা কিছু রাখবে যেটা মানুষ দেখে খুব অ্যাট্রাক্ট হবে এবং ওটাতে ক্লিক করবে, বাট ভিডিওর মধ্যে গেলে জিনিসটা অন্যরকম, মানে ভিডিওর কন্টেন্টটা অন্যরকম আর থাম্বনেলটা একরকম, যেটাকে ইংলিশে বলে হচ্ছে ক্লিক বেট। তো এই জিনিসটা আমাদের অ্যাভয়েড করতে হবে, এটা কোনো লাভ নেই। মানুষ একটা ক্লিক করে যেই তোমার ভিডিওর ভেতরে গিয়ে অন্য জিনিস দেখবে, সেখান থেকে তোমার প্রতি যে ইমপ্রেশনটা তার তৈরি হবে সেটা হচ্ছে মানে পাতি কথায় বলতে গেলে অ্যাজ আ ফ্রড। আর এবং সেই মানুষটা তোমাকে না তো সে সাবস্ক্রাইব করবে, that person will also make sure কি ইন ফিউচার সে তোমার কোনো ভিডিও দেখবেই না, সে তোমার ভিউয়ারও হবে না। তাই এরকম প্র্যাকটিস বা এইরকম জিনিস করে লাভ নেই। আমরা অথেন্টিক চ্যানেল খুলতে চাই এবং আমরা লং টার্মে গ্রোথ চাই, তাই আমরা চেষ্টা করব অথেন্টিক থাকার। যে জিনিসটা নিয়ে ভিডিওটা আমার বানানো, তুমি সেটা নিয়েই নানান রকম থাম্বনেল তুমি ভাবো, কিন্তু যখন তুমি ভেবে বার করবে একটা থাম্বনেল এবং তার টাইটেল, সেটা দেখে যাতে মানুষ বুঝতে পারে যে এই ভিডিওটা কি হতে চলেছে এবং যেন জেনুইনলি সেই ভিডিওটাই ভেতরে হয়।
ঠিক আছে? তাই এইটুকুনি সত্যি কথা যাতে আমরা আমাদের ভিউয়ার্সকে বলতে পারি এবং তারা যাতে না ঠকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে আমরা যখন আমাদের নিজস্ব ভিডিও বানাচ্ছি এবং তার থাম্বনেল আর টাইটেল ডিসাইড করছি। এইবার যে পয়েন্টটা আমি বলতে চলেছি এটাও ইকুয়ালি এবং প্রচন্ড ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আমাদের জন্য, নতুন ক্রিয়েটারদের জন্য। আমরা ভাবি যে আমাদের সেট আপটা হেভি হতে হবে, আমাদের ক্যামেরা ভালো হতে হবে, আমাদের লাইটিং ভালো হতে হবে, আমাদের ব্যাকগ্রাউন্ড ভালো হতে হবে, আমাদের প্রোডাকশন ভালো হতে হবে, এডিটিং তো দারুণ হতে হবে, না হলে কেউ আসবে না। আমার মতে বলে না, আমার মতে বলে, সরি, আমার মতে বলে সেটা না। আমাদেরকে মেনলি ফোকাস করতে হবে আমাদের কন্টেন্টের উপরে, সেট আপের উপরে না। আমি যে এই ভিডিওটা এখন বানাচ্ছি, আজকে যদি এই ভিডিওটায় আমি কিছু এমন ইনফরমেশন দিয়ে থাকতে পারি তোমাদের, যেটা তোমাদের শুনে তোমাদের হেল্প হবে বা কিছু ভ্যালু তোমাদের লাইফে অ্যাড হবে, তাহলে ডেফিনেটলি তুমি এই ভিডিওটা দেখবে এবং আমি কোথায় দাঁড়িয়ে আছি বা না দাঁড়িয়ে আছি এটা ম্যাটার করবে না, রাইট? তাই value addition and content, quality of your content has to be great. সুন্দর ভালো কোয়ালিটি হতে হবে। গ্রেট না হলেও এমন একটা কোয়ালিটি হতে হবে যেটা মানুষ দেখতে পছন্দ করবে, যেটার সাথে সে রেজোনেট করতে পারবে বা রিলেট করতে পারবে, রাইট? তাই ফোকাসটা কন্টেন্ট ক্রিয়েশনে রাখো মেনলি, ওকে? সো সিম্পল রাখো জিনিসটাকে, মানুষ প্রেফার করে কন্টেন্টটা, কন্টেন্টের উপরে বেশি ফোকাস করো। তো অলমোস্ট আমরা ভিডিওর শেষে চলেই এসেছি, লাস্ট একটা পয়েন্ট বেঁচে আছে, সেই পয়েন্টটা বলে দিলেই ভিডিওটা শেষ হয়ে যাবে। এবং সেই পয়েন্টটা হচ্ছে ট্রান্সপারেন্সি। তুমি যে ইনফরমেশনটা গেইন করেছো, তুমি সেই ইনফরমেশনটা তুমি লোককে দিচ্ছ, এটা তো ভালো জিনিস। তাই be confident and be brave about that. And যত তুমি ট্রান্সপারেন্ট থাকবে তত তোমার মধ্যে ওই কনফিডেন্সটা শো হবে, যেটা আবার তোমার সাবস্ক্রাইবার বিল্ড হতে বা তোমার ভিডিও ভিউ আসতে বা তোমার একটা ভালো রেপিউটেড চ্যানেল হতে তোমাকে অনেক হেল্প করবে, ওকে? তো এই এতগুলো পয়েন্ট যে আমি বললাম আপনাদেরকে, এই সব পয়েন্টগুলোর উপর আমি কাজ করা শুরু করে ফেলেছি অলরেডি, আমি করছি। এবং আমি চাই আমার মতন যে নতুন ক্রিয়েটাররা আছে তারাও এই পয়েন্টগুলোকে ইউজ করতে পারে, ইমপ্লিমেন্ট করতে পারে তাদের নতুন এই ইউটিউব জার্নিতে। প্রত্যেকটা পয়েন্ট জেনুইন পয়েন্ট। যদি তুমি একটা লং টার্ম প্ল্যান করছো তোমার চ্যানেলটাকে নিয়ে, তাহলে এই পয়েন্টগুলোর উপরে তোমাকে ভাবতে হবে এবং ভাবলে তোমার চ্যানেলটা ডেফিনেটলি গ্রো করবে। Thank you so much everyone এই ভিডিওটা দেখার জন্য। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। অ্যান্ড প্লিজ আমাকে কমেন্টে জানাও যদি তোমাদের কোনো সাজেশন থাকে, এবং তোমরা যদি চাও আমি কোনো একটা পার্টিকুলার টপিকে ভিডিও নিয়ে আসি, তাহলে আমাকে জানাও, আমি সেটা নিয়ে রিসার্চ করে তোমাদের জন্য নিশ্চয়ই একটা ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড প্লিজ একটা লাইক করে দিও, একটা লাইক দেখলে আমি নিজেকে খুব এনকারেজড ফিল করি, তাই please do that. And thanks once again, have a great weekend ahead. Bye bye, take care.